বুঝলেন? কিন্তু সাহাবীদের সময়ে এত হাসপাতাল ছিল কি, হাসপাতালই ছিল না, এত কিছু ছিল না, বুঝলেন? সাহাবা রাদিয়াল্লাহু আনহুম কি দিয়ে আরোগ্য লাভ করতেন? বুঝলেন? কুরআন দিয়ে। আজকে কুফর শিরক নিফাকের ভিতরে অনায়াসে লিপ্ত হইতেছে ফাসিকি কাজের মাধ্যমে, বুঝলেন? কারণ তাদের বাহিরের এটাও বিশুদ্ধ না, ভিতরও বিশুদ্ধ ছিল না, রোগাক্রান্ত, বাহিরটাও কি রোগাক্রান্ত, বুঝলেন? আর সাহাবা রাদিয়াল্লাহু আনহুম এই কোরআন অনুধাবনের মাধ্যমে তাদের ভিতরটাও আলোকিত হতো আর বাহিরটাও আলোকিত হয়ে যেত। এই জন্য তাদের ভিতর বাহির সব কিছুই পরিশুদ্ধ ছিল, সুস্থ ছিল, বুঝলেন? এটা আল্লাহ তাআলা বলছেন ইয়া ইউহান নাস, আল্লাহ প্রত্যেকটা মানুষকে লক্ষ্য করে ডাক বলতেছেন, কদ জাআতকুম মাউইজাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে উপদেশ, হ্যাঁ, যেটা তোমাদের অন্তরের আরোগ্য, তোমাদের ইমানের ভিতরে যে কুফর, শিরক, নিফাক, ফুসুকি, পাপের প্রতি যে এরকমভাবে লোভ, সম্পদের লোভ, এগুলো যে ঢুকে রয়েছে, এইগুলোর আরোগ্য হলো কি এই কুরআন, সেন ফিসুদুর ওয়াহুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং হেদায়েত সিলেবাস, বুঝছেন, পথ প্রদর্শক, এবং হলো যে রহমা, আল্লাহ তাআলার দয়া কাদের জন্য? লিল মুমিনিন, বুঝছেন? প্রতিটি মানুষের জন্যই আল্লাহ তাআলা কোরআন নাজিল করছে, কিন্তু এখান থেকে হেদায়েত পাবে, আল্লাহর রহমত পাবে শুধুমাত্র মুমিনরা, যারা আল্লাহ তাআলার বিধান জানে, মানে এবং এটাকে প্রচার করে এবং প্রতিষ্ঠা করার জন্য তারা সংগ্রাম করে। সাহাবা রাদিয়াল্লাহু আনহুম এই চারটে কাজই করেছেন, বুঝছেন? কোরআন থেকে দূরে।